Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে উদ্দেশ্য করে আজকের এই ক্লাসটি শুরু করতে চলেছি নবম শ্রেণীর দু হাজার পঁচিশ সালের নতুন গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা সম্পর্কে আলোচনা। তো প্রথমত বাস্তব সংখ্যা সম্পর্কে আমরা কিন্তু সকলেই টুকিটাকি জানি, আর ক্লাস এইটেও শিখে এসেছি। আর যারা এর আগে কখনো পড়নি তাদের জন্য আজকের এই ক্লাসটি দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবা। তো প্রথম পেজে কিন্তু প্রথম যে পার্ট, সেই পার্টের ক্লাসটা অলরেডি আমার এই চ্যানেলে দেওয়া হয়ে গিয়েছে, তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর আজকে যে দ্বিতীয় পার্টটা, এই পার্টটা শুরু করব ছয় পেজ থেকে। তো ছয় পেজে প্রথমে দেখো দেওয়া আছে অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশ আর সসীম দশমিক ভগ্নাংশ, এই দুইটা মূলত ছিল যে ভগ্নাংশ কয় প্রকার ও কি কি। তো সসীম ভগ্নাংশটা সম্পর্কে আমরা গত ক্লাসে জেনেছিলাম, আর আজ জানবো অসীম ভগ্নাংশ সম্পর্কে। তো কোনো অসীম ভগ্নাংশ দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দু ডান দিকের অঙ্ক কখনো শেষ হয় না। তাহলে কি বুঝতে পারলাম দেখো, যদি কোনো দশমিক ভগ্নাংশ অসীম হয়ে থাকে, অসীম মানে কি যার কখনো শেষ নেই, তো তার মানে তার ডান দিকে কোনো অঙ্ক শেষ হবে না, সেটা চলমান থাকবে। অর্থাৎ দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো সসীম হবে না এবং অংশবিশেষ বারবার আসবে না। যেমন রুট টু, তো রুট টু যদি আমরা করি তাহলে দেখো রুট টু করলে এই যে বা পাশে আসছে ওয়ান দশমিক, আর ডান সাইডে দেখো একের পর এক চলমান, মানে চার এক চার দুই এক, এটা তো চলমান আছে, আরও এখানে কিন্তু বিন্দু বিন্দু দেওয়া আছে, তার মানে এর মান এখনও চলমান। তারপরে দেখো এই যে রুট ওভার সেভেন, তো রুট ওভার সেভেনের মানটা বা পাশে দেওয়া আছে টু দশমিক six four five six seven, এইভাবে এটাও চলমান। তো তাহলে কি আমাদের শর্তের সাথে মিলে গেল যে যদি অসীম দশমিক ভগ্নাংশ হয় তাহলে ডান সাইডে তার কখনো শেষ হবে না। তো দেখো এখানে ডান পাশে কিন্তু শেষ নেই, এটা চলমান আছে। তো এখন এই যে ইত্যাদি অসীম দশমিক ভগ্নাংশ মন্তব্য, তো অসীম আর সসীম সম্পর্কে যে বর্ণনা সেটা আমাদেরকে করতে হবে। এই যে সসীম দশমিক ও আবৃত দশমিক ভগ্নাংশ হলো মূলদ সংখ্যা এবং অসীম দশমিক ভগ্নাংশ হলো অমূলদ সংখ্যা। তাহলে দেখো অসীম মূলদ সংখ্যা কি, অর্থাৎ মূলদ সংখ্যা কি আর অমূলদ সংখ্যা কি, এটাও কিন্তু আমাদের প্রথম লাইনে দেওয়া আছে। এটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে সসীম দশমিক, এখানে এই লাইনটা তোমরা অবশ্যই আন্ডারলাইন করে নিও। এই আন্ডারলাইনকৃত লাইনগুলো কিন্তু আমাদের পরীক্ষার সময় খুবই ইম্পর্টেন্ট। যে সসীম দশমিক ও আবৃত দশমিক ভগ্নাংশ হলো সসীম যেটা মানে শেষ আছে, যার শেষ আছে সেটা হচ্ছে মূলদ সংখ্যা, আর যার কখনোই শেষ হবে না ডান সাইডে সেটা হচ্ছে অসীম দশমিক সংখ্যা, আর এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তো কোনো অমূলদ সংখ্যার মান যত দশমিক স্থান পর্যন্ত স্থান নির্ণয় করা যায়। কোনো ভগ্নাংশের লব ও হরকে স্বাভাবিক সংখ্যায় প্রকাশ করতে পারলে ওই ভগ্নাংশটি মূলদ সংখ্যা। তো তাহলে ওইটা কি মূলদ সংখ্যা হবে যদি তার ভগ্নাংশকে স্বাভাবিক হর ও লবে প্রকাশ করা যায়। তো এটা তো আমরা সকলে পারি, আর আমরা যা যেগুলো পারি না সেগুলো এই নতুন ক্লাসে এসে সব কিছুই শিখে যাব। তো এখানে দেখো একটা কাজ দেয়া আছে, কাজে এইগুলো আমাদের ভগ্নাংশগুলোকে কেন ভগ্নাংশ হয়েছে আর ভগ্নাংশগুলোর কারণ সহ শ্রেণীবিন্যাস করতে হবে। তো এটা কোন শ্রেণীর, অর্থাৎ সসীম ভগ্নাংশ না অসীম ভগ্নাংশ, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো এটা অবশ্যই আমরা সমাধান করব। তারপরে দেখো এখানে দেয়া আছে আবৃত দশমিক ভগ্নাংশ। তো আবৃত দশমিক ভগ্নাংশে এখানে দেখো প্রথমে যে আবৃত ভগ্নাংশটা কি, আবৃত দশমিক ভগ্নাংশটা কি, এখানে দেখো একটা শর্ত দেয়া আছে নিচে, যে সকল দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডানে একটি অঙ্ক বারবার আসে, তো ডানে একটি অঙ্ক বারবার আসে বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে, এদের আবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন এখানে দেখো তুমি যদি একটু খেয়াল করো, এই যে ছয় আছে, ছয়কে যদি আমরা ভাগ করি তো এখানে ছয় আছে আর এখানে তেইশ আছে, যেহেতু ছয়টা বড় আর এখানে দুই ছোট, তাই আমরা দুইটা ঘর নেব, মানে একটা ঘর তখনই নেওয়া সম্ভব যখন এই এখানে এখানকার থেকে এখানে বড় হবে। তো এটা আমরা সকলে জানি, অনেক ছোট থেকে ভাগ প্রক্রিয়া শিখে এসেছি, তো এটা তো বিস্তারিত বলার কিছুই নেই, যার কারণে এই ছয়ের আমরা দুইটা দিয়ে ভাগ করব। তাহলে তেইশের মাঝে ছয় কতবার যায় দেখো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ। তো চার ছক যদি চব্বিশ নিই তাহলে এই তেইশের থেকে আবার বড় হয়ে যায়, তাই এটা সম্ভব না। তো তখন আমরা কি করবো, এই যে তিন নেবো, নেওয়ার পরে তিন ছয় আঠারো, এই যে আঠারো হলো, হওয়ার পরে এখানে দেখো আট আছে, কত হলে তেরো হবে, পাঁচে, আর এখানে এক আছে হাতে, এক আর এক মিলে গেলে দুই, দুই আর দুই মিলে গেলে শূন্য, বা পাশে শূন্য বসে না। তো এই সাইডে কোনো সংখ্যা নেই, যার কারণে শূন্য বসালাম। বসানোর এই শূন্য নেওয়ার কারণে কিন্তু এখানে একটা দশমিক নেওয়ার প্রয়োজন হয়েছে। তো এই যে এইভাবে দেখো তারপরে আট এসেছে, তারপরে তিন এসেছে, তো তিনের পরেও কিন্তু আবারও তিন এসেছে। এই কথাটাই ওই শর্তে দেওয়া আছে যে ডান পাশে যে দশমিক আছে দশমিক বিন্দুর পরে একই অঙ্ক বারবার আসে বা একই জাতীয় অঙ্ক বারবার পর্যায়ক্রমে আসতে থাকে, তাদেরকে আবৃত দশমিক ভগ্নাংশ বলে। তো এখানে দেখো এই যে তেইশ ভাগ ছয়, এটা সাধারণ ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। লক্ষ্য করি ভগ্নাংশের লবকে হর দিয়ে ভাগ করে দশমিক ভগ্নাংশে পরিণত করার সময় ভাগের প্রক্রিয়া শেষ হয় নাই। দেখা যায় যে ভাগফলে একই অঙ্ক তিন বারবার আসে। এখানে তিন দশমিক আট তিন তিন তিন, দেখো এখানে কিন্তু ডট ডট দেওয়া আছে, তার মানে কি এটাও চলমান আছে। তাহলে এটা কি, এটা চলতেই থাকবে, এটা কোনো শেষ নেই। এটি হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। তো এই ছিল আবৃত দশমিক ভগ্নাংশ। এটা মূলত প্রথম অধ্যায়তে এই বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা করা আছে। তো তারপরে দেখো এখানে দেওয়া আছে আবৃত দশমিক ভগ্নাংশে একটি অঙ্ক আবৃত হলে সেই অঙ্কের ওপর পৌনঃপুনিক বিন্দু এবং একাধিক অঙ্ক আবৃত হলে কেবলমাত্র প্রথম ও শেষের অঙ্কের ওপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া হয়। এখন এই যে পৌনঃপুনিক জিনিসটা কি, এইটা তোমাদেরকে আগে বুঝতে হবে যে পৌনঃপুনিক এই পৌনঃপুনিক কথাটার মানে কি, তাই না? তো এখন দেখো এখানে এই যে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে এইটা যদি আমি তোমাদেরকে করে দেখাই, এই যে সিক্স ভাগ তেইশ এটা দিয়েছে, তাই না? তো এইটা যদি আমরা করি এখানে কিন্তু অ্যান্সারটা এসেছে এই যে থ্রি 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 এইট, আর এখানে এই যে আঠারো, এই যে এখানে একের পর এক এসে গেছে সংখ্যাগুলো। তো এখন এইগুলো আমরা পরে দেখব, হ্যাঁ এইগুলো একটু পরে দেখি, কিন্তু এই যে পৌনঃপুনিকটা কী জিনিস এইটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এক্ষেত্রে এই যে দশমিক তিন দশমিক আট তিন তিন এসেছে, তো এখানে অনেকগুলো তিন আছে। এই ক্ষেত্রে আমরা যদি এমনভাবে লিখি এই যে থ্রি দশমিক এইট থ্রি, এখানে এই যে দশমিক, এখানে যে কয়টা তিন আসবে সে কয়টা পৌন মানে ডট দিলেই কিন্তু ওটাকে পৌনঃপুনিক বলে। তো এটাই হচ্ছে শর্টকাটে পৌনঃপুনিকের বর্ণনা। আর যদি একে মানে মনে করো এমন সংখ্যা আসছে যে একবার এক আসছে, একবার দুই আসছে, আবার এখানে এক আসছে দুই আসছে, এখানে এক আসছে দুই আসছে, এমনভাবে বর্তমান আছে, তো তখন কি করতে হবে, এই যে এই প্রথমটার এখানে আমরা একটা ডট দেবো আর এখানে আবার দিয়ে এই যে লাস্টে একটা ডট দেবো, তাহলে কি এটাও কিন্তু আমাদের পৌনঃপুনিককেই নির্দেশ করছে। আশা করি তোমরা পৌনঃপুনিক সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেয়ে গিয়েছো। তো তারপরেও যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে ছয় পেজ সম্পর্কে জানলাম, আমরা গতকাল সাত পেজ সম্পর্কে জানার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।